নমস্কার, আমি Sojourner Santanu. আজকে নিয়ে এসেছি একটি নতুন পর্ব, Guruvayur Krishna মন্দির। আপনি কি কখনো এমন কোনো মন্দিরে গেছেন যেখানে ভক্তির গন্ধ মিশে আছে বাতাসে, যেখানে ঘণ্টার ধ্বনি আর ভক্তদের গানের মধ্যে যেন ভেসে আসে এক গভীর শান্তি? আজ আমি আপনাকে নিয়ে চলেছি সেই অদ্ভুত এক অনুভূতির জগতে, কেরালার হৃদয়ে অবস্থিত Guruvayur কৃষ্ণ মন্দিরে। কেরালার ত্রিশূর জেলার ছোট্ট শহর Guruvayur, একটা নাম যেটা কেরালার ভক্তিময় ঐতিহ্যের প্রতীক হয়ে উঠেছে। এই মন্দিরকে বলা হয় দক্ষিণ ভারতের দ্বারকা। ভগবান কৃষ্ণের এমন এক রূপ এখানে পূজিত হন যিনি Guruvayurappan নামে সর্বত্র পরিচিত, অর্থাৎ গুরু ও বায়ুর দেবতা কর্তৃক প্রতিষ্ঠিত ঈশ্বর। কথিত আছে, দ্বারকা ডুবে যাওয়ার পর ভগবান কৃষ্ণের মূর্তি বায়ুদেব ও গুরু মানে বৃহস্পতি কেরালায় এনে স্থাপন করেন। সেই থেকেই নাম Guruvayur. ভাবুন তো, এমন এক স্থান যেখানে দেবতারা নিজের হাতে দেবতা প্রতিষ্ঠা করেছিলেন। মন্দিরে ঢুকতেই চোখে পড়ে বিশাল গোপুরম, কেরালার ঐতিহ্যবাহী স্থাপত্য শৈলীতে নির্মিত কাঠের ছাদ, তামার পাতায় মোড়ানো স্তম্ভ আর সোনালি আলোয় ঝলমলে চূড়া। তবে একটা বিষয় মাথায় রাখবেন, Guruvayur মন্দিরে কেবল হিন্দু ধর্মাবলম্বীরাই প্রবেশ করতে পারেন। এটা অনেকের কাছে বিতর্কিত মনে হতে পারে, কিন্তু এখানকার ভক্তদের কাছে এটা ভক্তি আর শুদ্ধতার নিয়মেরই অংশ। মন্দিরে প্রবেশের আগে পুরুষেরা ধুতি পরে আর মহিলারা শাড়ি। এই পোশাকবিধি এখানে প্রথা। গর্ভগৃহে যিনি বিরাজমান তিনি হলেন ভগবান কৃষ্ণের বালক রূপ Guruvayurappan. এক হাতে বাঁশি, অন্য হাতে শঙ্খ, চক্র, গদা ও পদ্ম। একই সঙ্গে শিশুর সরলতা আর ঈশ্বরের ঐশ্বর্য। ভক্তরা বলেন, তার চোখের দৃষ্টি যেন আপনার অন্তর ছুঁয়ে যায়। সেই মূর্তির সামনে দাঁড়িয়ে থাকা মানে নিজের মধ্যে শান্তি ফিরে পাওয়া। প্রতিদিন ভোরবেলা নাদম্বরমের ধ্বনি, ঘণ্টার আওয়াজে ঘুম ভাঙে পুরো শহরের। ভক্তরা সারি বেঁধে আসে, কেউ ফুল হাতে, কেউ প্রসাদ, কেউ শুধু মনের প্রার্থনা নিয়ে। এখানে সবচেয়ে বিখ্যাত অনুষ্ঠান হল চেম্মিন উল্লাসম, অর্থাৎ দেবতার উদ্দেশ্যে ভক্তদের সমবেত ভোজন। আর একবার এলিফ্যান্ট ফেস্টিভ্যাল দেখলে মনে মন ভরে যাবে।
দশ বারো, কখনো ত্রিশটা হাতি একসাথে, সবাই সোনালি অলঙ্কারে সজ্জিত, তাদের পিঠে দোল খায় দেবতার প্রতিমা। এ দৃশ্য সত্যই অনন্য। এই মন্দিরের ইতিহাস বহু পুরনো, প্রায় পাঁচ হাজার বছর আগের বলে মনে করা হয়। কিন্তু আধুনিক ইতিহাসে একবার বড় অগ্নিকাণ্ডে মন্দিরটি ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। তারপর কেরালার মানুষ একজোট হয়ে পুনর্নির্মাণ করেন Guruvayur মন্দির, যেন একতার প্রতীক হয়ে ওঠে এই স্থান। আজকের দিনে Guruvayur শহরটি যেন পুরোটাই ভগবান কৃষ্ণের ছায়ায় বেঁচে আছে। প্রতিটি দোকানে, প্রতিটি বাড়িতে কৃষ্ণের মুখ, কৃষ্ণের গান, কৃষ্ণের স্মৃতি। এখানে এমনকি একটি Guruvayur ডেভোশন ট্রেন আছে, যা দক্ষিণ ভারতের নানা স্থান থেকে ভক্তদের নিয়ে আসে। তাহলে বলুন তো, এমন এক জায়গায় যেখানে দেবতা, মানুষ, প্রকৃতি সবাই এক সুরে বাঁধা, সেখানে গিয়ে মনটা কেন ভরে না? Guruvayur শুধু একটি মন্দির নয়, এটা এক চিরন্তন অনুভূতি, যা মনে করিয়ে দেয় ভক্তি মানে ভয় নয়, ভালোবাসা।